West Bengal Board of Secondary Education একটা জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে। 14/7/2025-এ এই নোটিশ দেওয়া হয়েছে। 2027 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের মিনিমাম কত বয়স হতে হবে সেই নিয়ে এই নোটিশ জারি হয়েছে। আপনারা বিস্তারিত নোটিশে দেখুন। সাবজেক্টে যেটা বলা হচ্ছে, minimum age to appear at the Madhyamik পরীক্ষা 2027। 2027-এ মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে ন্যূনতম কত বয়স হতে হবে, পর্ষদ থেকে বিস্তারিত নোটিশ করে জানিয়েছে। নোটিশে যেটা বলা হচ্ছে, 31শে অক্টোবর 2012-র আগে জন্ম তারিখ হতে হবে। 2027-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্ম তারিখ কিন্তু 31শে অক্টোবর 2012-র মধ্যে হতে হবে। 31শে অক্টোবর 2012-র পরে যদি জন্ম তারিখ হয় তারা কিন্তু 2027 সালে যে মাধ্যমিক পরীক্ষা সেখানে বসতে পারবে না। এই নিয়েই পর্ষদের নোটিফিকেশান প্রত্যেকটা স্কুলে পাঠানো হয়েছে। বিস্তারিত আপনারা নোটিশে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। 2027-এ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্ম তারিখ হতে হবে 31শে অক্টোবর 2012-র মধ্যে। তারপরে যদি হয় সেক্ষেত্রে কিন্তু সে রেজিস্ট্রেশন পাবে না।